আপনাদের অনেক দিনের রিকোয়েস্ট যে Tiktok এর ভিডিওগুলো ওয়াটারমার্ক বা লোগো ছাড়া কীভাবে সরাসরি গ্যালারিতে আপনারা সেভ করবেন বা ডাউনলোড করবেন, সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। সো ফাইনালি আজকের ভিডিওতে আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে একটা নোটিশ করতে চাই যে আমাদের চ্যানেলের ভিডিও দেখে ম্যাক্সিমাম মানুষ কিন্তু ভিডিও দেখে চলে যায় কোনো প্রকার লাইক বা কমেন্ট না করে, যে জন্য ফেসবুক বা ইউটিউব সেটাকে একটা নেগেটিভ মার্ক হিসেবে ধরে নেয়। পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে সেটা পৌঁছায় না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে লাইক আর একটা কমেন্ট করেন এবং ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ দেখবেন। এটা কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন, খুব ইজিলিভাবে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখেন। তো এবার বেশি কথা না বলে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন ইন্টারেস্ট ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিও শুরু করছি। তো প্রথমে আপনারা চলে যাবেন Tiktok অ্যাপসে। Tiktok অ্যাপসে যাওয়ার পর আপনারা সাধারণত যে ভিডিও এইভাবে ডাউনলোড করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ভিডিওর শেয়ার অপশনে একটা ক্লিক করেন, এই যে শেয়ার অপশনে একটা ক্লিক করেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেভ ভিডিও, একদম নিচে দেখেন সেভ ভিডিও, এটা একটা ক্লিক করে ভিডিও ডাউনলোড করে ফেলেন। তো এটা কিন্তু সঠিক পদ্ধতি না, আমি আজকে আপনাদেরকে সঠিক পদ্ধতিটা দেখাবো। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো সঠিকভাবে ভিডিও ডাউনলোড করার জন্য আপনাদেরকে আপনারা যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওর শেয়ার অপশানে আসতে হবে। এই যে এই শেয়ার অপশানে আসবেন। শেয়ার অপশানে আসার পর আপনারা এখান থেকে কপি লিঙ্ক খুঁজে নেবেন। আমি কপি লিঙ্ক খুঁজে নিচ্ছি। এই যে এখানে দেখেন দুই নম্বরে কপি লিঙ্ক আছে, ওই যে এখানে কপি লিঙ্ক, জাস্ট এই ভিডিওটা আপনাকে কপি করতে হবে। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করার শেষে আপনারা বেরিয়ে আসবেন, Tiktok থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনাদের একটি ব্রাউজার ইউজ করতে হবে, সেই ব্রাউজারটি হলো গুগল ক্রোম ব্রাউজার। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন TikTok S S, TikTok S S search করবেন। তো এটা সার্চ করার পর আপনাদের মাঝে অনেক ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার প্রথম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি সিলেক্ট করবেন, যে এই ওয়েবসাইটটি সিলেক্ট করবেন। তো এটা একটা আমি ক্লিক করলাম। এটাই ক্লিক করার পর আপনাদের মাঝে আবার এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখেন just interest insert a link, just insert a link, এই যে এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনারা পূর্বে যে ভিডিওটা কপি করেছিলেন সেই ভিডিওটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করা শেষে আপনারা এখান থেকে দেখেন নিচে ডাউনলোড, এই ডাউনলোড অপশন এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনারা যেমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা একদম নিচে দেখেন তিন নাম্বারে উইদার উইদাউট ওয়াটারমার্ক এইচডি, এটা একটা ক্লিক করবেন। এই যে দেখেন উইদাউট ওয়াটারমার্ক এইচডি, এটা একটা ক্লিক করবেন।
তো এটাই ক্লিক করার পর আপনাদের ভিডিওটা ডাউনলোড হতে শুরু করবে। তো আপনাদেরকে দেখেন উপরে আসবে, এই যে দেখেন উপরে কিন্তু আসছে, ডাউনলোডিং হতেছে, কিন্তু এখান থেকে দেখেন যে উপরে ডাউনলোডিং হতেছে। তো এভাবে আপনারা যত খুশি তত ভিডিও ডাউনলোড করতে পারেন, এখানে কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো অ্যাকাউন্ট করা লাগবে না, ইচ্ছে হয়তো ভিডিও ডাউনলোড করবেন। তো দেখেন ভিডিও ডাউনলোড করা কিন্তু কমপ্লিট। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা সবাই কমেন্ট করে বলে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আইডিটা ফলো করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।